সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সাজানোর পরে দুনিয়ার মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। আদম এবং হাওয়াকে প্রেরণ করার পরে আদম হাওয়ার যখন মিলন হলো, আদম এবং হাওয়ার মিলন হওয়ার পরে তাদের গর্ভের মধ্যে সন্তান আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র তাদের ঘরের মধ্যে সন্তান আসলো, সন্তান কিছুদিন পরে ভূমিষ্ঠ হলো, দুনিয়ার মধ্যে আসলো। যখন সন্তান আসলো, আদম দেখতে পেল দুইটা সন্তান দুনিয়ার মধ্যে আসছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেল একটা হলো ছেলে, আরেকটা হলো মেয়ে। ইন the মিন টাইমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করলেন, আলহামদুলিল্লাহ। মুমিন যখন কোনো কিছু পায় তখন আমার আল্লাহর শুকরিয়া আদায় করে, কথা বলেন ঠিক কিনা? ও বাবা রে, আবার বছর খানেক যাওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো দুইটা সন্তান দুনিয়ার মধ্যে জন্ম নিল। এইভাবে আগে এইভাবে যমজ হয়েছিল, আবার এখনো যমজ হয়েছে। এখনো যখন যমজ হয়ে গেল, দেখতে পেল আদম নবী একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। ও বন্ধুরে, দুইটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, আগের এক জোড়া এখন এক জোড়া, তার মানে হলো দুই জোড়া। দুই জোড়া সন্তান আদম নবীর যখন বড় হতে লাগলো, আস্তে আস্তে দুইজন বড় হতে লাগলো, ছেলেও বড় হয় মেয়েও বড় হয়। ইন the মিন টাইমে আল্লাহ আদম রে ডাক দিয়া কয়, আদম, ও আদম, তোমার সন্তানদেরকে বিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। তোমার ছেলে মেয়েদেরকে বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার মাধ্যমে মানুষের সৃষ্টি হবে, একে অপরের মিলনের ফলে দুনিয়ার মধ্যে আরো জনসংখ্যা বাড়বে, মানুষ বাড়বে। এই কথা শুনে আদম ডাক দিয়া কয়, আল্লাহ তাহলে কিভাবে বিয়ে দেব? আমি তো বুঝি না, আমি তো জানি না। আল্লাহ কয়, আদম, বিয়ে দেওয়ার একটা পদ্ধতি আমি আল্লাহ তোমাকে বলে দিলাম। কয়, আল্লাহ কি পদ্ধতি, মেহেরবানি করে আমারে বলো। ডাক দিয়া কয়, আদম, আগে যেই ছেলে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করছে ওই ছেলের পরের বারের মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও, আর যেই ছেলে পরের বার জন্ম হয়েছে আগের বারের মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও, তাহলেই তো বিয়ে হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইন the মিন টাইমে আল্লাহ রাব্বুল আলামিনের কথায় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেল। ছেলেদেরকে ডাক দিয়ে একত্রিত করলো। একত্রিত কইরা ছেলেদেরকে বলে, বাবা তোমাদের তো বয়স হয়েছে, তোমাদেরকে বিয়ে দেওয়ার দরকার। সুবহানাল্লাহ। কন্যাকে লাগা ছেলে মেয়ে বড় হইলে বিয়ে দিতে হয় কি হয় না? ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, মা বাবার কর্তব্য হলো ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়া। ইন the মিন টাইমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেদেরকে কথা বলল। যেই মাত্র ছেলেদেরকে কথা বলল রে বাবা, এখন বড় ছেলে হাবিল, ছোট ছেলে কাবিল। হাবিলের বোনটা ছিল কালো, কাবিলের বোনটা ছিল সুন্দর। হাবিলে কয়, আব্বা আমার একটা প্রস্তাব আছে আপনার কাছে, আমি আমার বোনকে বিয়ে করতে চাই। জুড়ে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা বলল, আদম ডাক দিয়া কয়, কাবিল এভাবে হবে না, আল্লাহ বলছে তোমার বোনকে বিয়ে করবে হাবিলের, হাবিলের বোনরে বিয়ে করবা তুমি কাবিল। কাবিল মানে না, মানে না, মানে না। যখন মানে না, এই মুহূর্তে আদম নবী পেরেশান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী পেরেশান হয়ে আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ, ও আল্লাহ গো, এখন আমি কি করব? তুমি মেহেরবানি করে আসমান থেকে ফাইসালা দিয়ে দাও। আল্লাহ ফাইসালা দিছে, আদম তুমি তোমার দুই সন্তানকে বলো তারা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় থেকে কুরবানি পেলাম? এটাই হলো কুরবানির মেইন ওয়াজ। ইন the মিন টাইমে আদম রে আল্লাহ কয়, ও আদম, তুমি তোমার সন্তানদেরকে বলো কুরবানি করতে আমি আল্লাহর রাস্তায়, যার কুরবানি আমার কাছে পছন্দ হবে তার সিদ্ধান্তই রাখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যাহা বলে আল্লাহর কথার বাইরে দুনিয়ার কোনো কিছু হতে পারে না। এটাই হলো বাস্তব। আল্লাহ যেহেতু বলছে আগের সন্তান পরের মেয়ের আর পরের ছেলে আগের মেয়েরে, আল্লাহ কিন্তু এটাই হওয়াইব, কিন্তু একটু ঘুরাইতেছে, ফেসাইতেছে। ও বন্ধুরে, ইন the মিন টাইমে এই কথা যখন আদম নবীরে আল্লাহ বলছেন, আদম নবী তার দুই সন্তানকে বলল, তার দুই সন্তান খুশি হয়ে গেল। তার দুইটা সন্তান খুশি হইয়া ডাক দিয়ে কয়, আব্বা কোন দিন কোথায় কোন জায়গার মধ্যে কুরবানি করতে হবে মেহেরবানি করে আমাদেরকে বলেন। ইন the মিন টাইমে আদম ডাক দিয়া কয়, সন্তানেরা রে, ওই পাহাড়ের উপরে তোমরা যাইবা, যার যার জিনিসগুলো আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করবা, যার কুরবানিটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে তার কথাটাই রাখা হবে। সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এইবারে হাবিল কি করতে জানেননি? হাবিলে গরু পালতো, মহিষ পালতো, ছাগল পালতো, ভেড়া পালতো, দুম্বা পালতো। হাবিলে তার সুন্দর একটা দুম্বা, মোটা তাজা একটা দুম্বা নিয়ে ওই পাহাড়ের মধ্যে রাখছে। অপরদিকে কাবিলে তার ক্ষেতের মধ্যে যে ফসলগুলো ছিল একদম নষ্ট বাদ হয়ে গেছে, ওই বাদটা নষ্ট ফসলগুলো নিয়ে রাখলো। আল্লাহর পক্ষ থেকে একটা অগ্নি ঝড় আসলো, অগ্নিকুণ্ড আসলো, আগুনের মাধ্যমে হাবিলের কুরবানিটা আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময়ে এটাই ছিল কুরবানি। যখন কারো কুরবানি আল্লাহ কবুল করবে, সঙ্গে সঙ্গে আগুনে সে তার কুরবানিটা নিয়ে যাবে, তার পশু কিংবা যেই জিনিসটার কে কুরবানি করবে ওই জিনিসটা আল্লাহর কাছে নিয়ে যাবে। বন্ধুরা রে আমার, ইন the মিন টাইমে হাবিলের কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেল। আল্লাহ তো কইছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যারা মুমিন হবে, তাকওয়াকারী বান্দা হবে, আল্লাহর ভয় থাকবে, তাদের কর্মটাই আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। ইন the মিন টাইমে কাবিল দেখতে পেল কাবিলের কুরবানিটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। কাবিল চিন্তা করলো, আল্লাহ আমার পছন্দ করলে করুক, না করলে নাই, কুরবানি আমি আমার বোনকেই বিয়ে করতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিল? শিক্ষা দিল এটাই আল্লাহর রাস্তা। আমরা যারা কুরবানি করব সুন্দর দেখে কুরবানি করব, সুন্দর গরু কিনে আনবো, টাকা নিয়ে পয়সা নিয়ে দামাদামি করব না। আল্লাহর রাস্তায় দিতে হলে মনে রাখবেন, আমার আল্লাহ বলে বান্দা যদি আমার দিকে এক আঙ্গুল পরিমাণ আগায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই আঙ্গুল পরিমাণ আগায়া যায়। বান্দা যদি আল্লাহর দিকে এক ডাব পরিমাণ আগায়, আল্লাহ কয় আমি তার দিকে এক হাত পরিমাণ আগায়া যায়। আল্লাহ কয় যদি বান্দা যদি আমার দিকে এক পা পর্যন্ত আগায়, আমি আল্লাহ তার দিকে দশ পা আগাই। শুধুই তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যদি আমার রাস্তায় এক টাকা দান করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ টাকার মালিক বানায়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারে, আল্লাহর রাস্তায় মন খুলে প্রাণ খুলে কুরবানি করতে হবে কি হবে না? ও বন্ধুরে, ইন the মিন টাইমে কাবিলে বুঝতে পারলো কাবিলের কুরবানি কবুল হইছে না। আজকেও সমাজের মধ্যে এরকম মানুষ আছে দেখবেন, যারা কুরবানি করে, কিছু গরু কুরবানি করে, গরু কিরকম গরু কিরকম গরু কুরবানি করে জানেননি? যেই গরুটা দিয়া হাল চাষ করা যায় না, আছে না? আসেনি আসেনি। যে গরু দিয়া হাল চাষ করা যায় না, ওই গরুটা দিয়া কুরবানি করে। আসলে কিন্তু কুরবানি তার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো গোশত খাওয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও বন্ধুরে, আল্লাহ তো আপনার গোশত খায় না, আল্লাহ তো আপনার রক্ত খায় না, কুরবানির কিছুই তো আল্লাহ খায় না। আল্লাহর কোরআনের মধ্যে বলে, লাইয়ানা লাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কই বান্দারা রে, আমি গরুর গোশত খাই না, গরুর মাংস খাই না, রক্ত খাই না, চামড়া নেই না, আমি আল্লাহর কাছে পছন্দ হই শুধু একটা, ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দার ভয়টা আমি আল্লাহর কাছে পছন্দ হই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করে কুরবানি করবেন, আল্লাহকে ভয় করে ইবাদত করবেন, আল্লাহকে ভয় করে যদি নামাজ রোজা ইবাদত করেন, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আমার আল্লাহ আপনাকে পুরস্কৃত করবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার আব্বা জিরা রে, এই চিন্তা চেতনার পরে কাবিল কয়, আমার বোনরে যদি আমি বিয়ে না করতে পারি, হাবিল রেও করতে দিতাম না। এই কথা বলার পরে ইন the মিন টাইমে একটু পরে হাবিল গিয়া কাবিল একটা পাথর দিয়া ইটাল দিল, ইটাল দিয়া ডাইরেক্টলি তারে হত্যা করে ফেলে দিল। পৃথিবীর মধ্যে প্রথম হত্যা করলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বলে, কিয়ামত পর্যন্ত যতটা মানুষে হত্যা করব, প্রত্যেকটা মানুষের হত্যার এক অংশ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিলের আমল নামায় পৌঁছতে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে হাবিল কাবিল প্রত্যেকটা মানুষ যখন উঠবে হাসরের ময়দানে, উঠার পরে কাবিল দেখতে পাবে তার আমল নামায় শুধু হত্যার গুনাহ, হত্যার গুনাহ। কাবিল কইব, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই, কেন আমার আমার আমল নামায় এত গুনাহ হয়েছে? আল্লাহ বলবে, তুমি তো দুনিয়ার মধ্যে হত্যা প্রচলন করে এসেছিলে। এই জন্য মনে রাখতে হবে, ভালো কাজ যদি আপনি দুনিয়ার মধ্যে প্রচলন করে যান, আমার নবী বলে, ভালো যে কোনো কাজ তুমি দুনিয়ার মধ্যে একবার চালু করলে তুমি মারা গেলে অসুবিধা নাই, কিয়ামত পর্যন্ত ভালো কাজের আমল তোমার আমল নামায় পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি তুমি খারাপ কোনো কাজ দুনিয়ার মধ্যে শিক্ষা দিয়া যাও, যতটা মানুষে কিয়ামত পর্যন্ত খারাপ কাজ করবে, তোমার আমল নামায় প্রত্যেকটা মানুষের খারাপ আমলের খারাপ গুনাহ তোমার আমল নামায় পৌঁছতে থাকবে। তুমি যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করছিলে, একটা কাজের জন্য জান্নাতে যাইতা, কিন্তু এমন একটা খারাপ কাজ করছো যে খারাপ কাজের মাধ্যমে মানুষ খারাপ কাজে লিপ্ত হতে যাচ্ছে। মনে রাখবা, এই একটা জান একটা কাজ করলে জান্নাত পাইতেছিলা, কিন্তু খারাপ কাজ দুনিয়ায় শিক্ষা দেওয়ার কারণে তোমার জান্নাত তো হবে না, জাহান্নাম হবে ঠিকানা। এই জন্য খারাপ কাজ করা যাবে না। খারাপ কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে দূরে রাখতো, আর আমাদের কুরবানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করত। আমরা যেন মন খুলে প্রাণ খুলে আল্লাহর রাস্তায় কুরবানি করতে পারি। শুধু একটাই জিনিস মনে রাখবেন, কুরবানির মেইন উদ্দেশ্য হলো আল্লাহর ভয়, যেন আল্লাহর ভয় রেখে আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।